গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI প্রযুক্তির চুরির অভিযোগে চীনের একজন software ইঞ্জিনিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে। এবছরের ৬ মার্চ যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া থেকে LinweiDing নামের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ৩৮ বছরের ওই ব্যক্তি লিওডিং নামেও পরিচিত। গত বছরের ডিসেম্বরে তিনি গুগলের চাকরি ছেড়ে দেন। এর আগে প্রায় এক বছর ধরে তিনি চীনের দুটি প্রতিষ্ঠানে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি পাচার করেছেন। যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল মেরিক গারল্যান্ড এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। মেরিক গারল্যান্ড আরও বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা ও অন্যান্য আধুনিক প্রযুক্তি চুরি বরদাস্ত করবে না বিচার বিভাগ, কারণ এটি আমাদের জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলবে। এদিকে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা FBI এর পরিচালক ক্রিস্টোফার ওয়ারে বলেছেন, চীনের সঙ্গে সংশ্লিষ্ট কোম্পানি আমেরিকার উদ্ভাবন চুরি করতে চেয়েছিল। LinweiDing এর বিরুদ্ধে দায়ের করা অভিযোগে বলা হয়েছে, ২০১৯ সালে তিনি গুগলে যোগ দিয়েছিল। গুগলের সুপার কম্পিউটিং ডেটা সেন্টারগুলোতে software উন্নয়নের সঙ্গে জড়িত তিনি।